আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে একটা সুন্দর গজল নিয়ে চলে এসেছি আপনাদের মধ্যে। আমি পাপিয়া আক্তার। আশা করছি আপনাদের আজকের গজলটা খুবই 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 ভালো লাগবে। তো চলো গজলটা স্টার্ট করা যাক। আসসালামু আলাইকুম। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাকালির গান শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তোমার মদত পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। তোমার মদত পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। পাক পাকালির গান শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাকালির গান শুনি তসবি কলরব, তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব।